বরিশালের গৌরনদীতে চাঁদার দাবিতে এক ছাত্র সংগঠনের কর্মীকে প্রকাশ্যে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় থানায় মামলা দায়ের হলে বিচারের দাবিতে বিক্ষোভ করে এলাকাবাসী। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিনের প্রতিবেদন।
আমার এই সন্তান এতিম করতে, আমার নারী করতে এই ইয়াং বয়সে আমি আর বাঁচি চাই, আমি আর বাঁচি চাই। আমার ভাই 1.5 বছর পর আইছে ঢাকার থেকে।
আমার ভাইকে শুক্রবার সকালে আমি ঢাকা থেকে বাড়িতে পাঠাই, তার ছেলেটা অসুস্থ, এই কথার উপর ভিত্তি করে ও 41 দিন চিল্লা দিয়া এই যে গত মাসের 10 তারিখে ঢাকা আসছে।
কর্মসূত্রে ঢাকায় বসবাসরত ছাত্রলীগ কর্মী নিজ এলাকায় আসার সাথে সাথেই প্রকাশ্যে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে ইউনিয়ন বিএনপির সভাপতি সহ কমপক্ষে ৮ জনের বিরুদ্ধে। নিহত রাশেদ শিকদার বার্থী ইউনিয়নের বরদুলালী গ্রামের কালাম শিকদারের পুত্র। গতকাল সন্ধ্যায় বার্থী বাজারে জনসম্মুখে এমন ঘটনা ঘটে।
আমি যখন দোকানে নিয়ে আসতেছি তখন দেখি সামনে ওর আবার 8-10 জন দাঁড়ানো লাঠি নিয়ে, আর কথা বলার সুযোগ দেয় নাই। আমার সামনে ওরা ওদের পিঠে মারছে, আর কোনো একটা নিঃশ্বাসও নিতে পারে না।
স্ত্রী, পুত্র সন্তান ও স্বজনদের চোখের সামনেই মারা যান রাশেদ শিকদার। শোকে মূর্ছিত পরিবার। তবে যারা বিএনপির নাম ভাঙিয়ে অপকর্মের সাথে লিপ্ত হবে তাদের ছাড় দেওয়া হবে না, একথা জানান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন।
বিএনপির নাম ভাঙিয়ে বা বিএনপির ক্ষমতাকে যারা অসুস্থভাবে ব্যবহার করেছে, করছে এবং করবে, তাদের সবার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে তৎকালীন সরকারের পতন ঘটে। তার পরবর্তী সময়ে পুলিশের টানা কর্মবিরতিতে মানুষের জানমালের নিরাপত্তার অবস্থান তলানিতে চলে যায়। তবে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হলেও প্রান্তিক পর্যায়ে নীরব চাঁদাবাজি, হামলা আর হতাহতের ঘটনা ঘটছে। এর সুষ্ঠু সমাধানে সংশ্লিষ্ট এগিয়ে আসার আহ্বান সাধারণ মানুষের। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।